নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আজকে হলো শেষ দিন। তো দু হাজার চব্বিশ তো চলে যাচ্ছে। আমি দু হাজার চব্বিশ সালে কিছু artwork করেছিলাম, সেইগুলো রিমাইন্ড করার জন্য আমি সবগুলো একসাথে তুলে ধরছি। ভিডিওটা দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। তো আমি দু হাজার চব্বিশ সালে প্রথম যে আর্টটা করি সেটা হচ্ছে এটা। এটা ছিল আমাদের দুজনের একটা পোর্ট্রেট। আমি দু বছর কাজ বন্ধ রেখেছিলাম, দু বছর কোনো কাজ করিনি, দু বছর পর শুরু করেছিলাম। তো এটা ছিল ফার্স্ট কাজ। ওই পোর্ট্রেটটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আরেকটা পোর্ট্রেট করি। এটা হচ্ছে আমার দুই মেয়ে বারবি আর বিহু, এদের দুজনে একটা পোর্ট্রেট করলাম। আর আমার আবার একই রকম কাজ করতে একঘেয়েমি লাগে, নতুনত্ব কাজ না হলে ভালো লাগে না। এবার পোর্ট্রেট করার পর আমি করেছিলাম একটা লিপন আর্ট। এটা আমি প্রথম করেছিলাম, এর আগে আমি কখনো এটা করিনি। এই লিপন আর্টটা করলাম, করার পর এটা ক্লে আর মিরর দিয়ে করেছিলাম। তো তারপর আরও অন্য নতুনত্ব কিছু করতে ইচ্ছে করছিলো, তো তার মধ্যে চলে এলো বিভিন্ন ওকেশন, ফেস্টিভ্যাল আমাদের। তো আমি জন্মাষ্টমীর সময় করেছিলাম এই ছোট্ট কৃষ্ণটা, এটা পুরোটাই ক্লে দিয়ে, ক্লে painting. তো জন্মাষ্টমীতে কৃষ্ণর ক্লে painting করেছিলাম। তারপর এই যে আমাদের ফিফটিন আগস্টের পনেরোই আগস্টে ছোট্ট একটা ক্লে দিয়ে ফ্ল্যাগ বানিয়েছিলাম। আর তারপর গণেশ চতুর্থীর সময় বানিয়েছিলাম এই যে আমাদের গনুকে। তো এই গণেশ বানানো হয়ে যাওয়ার পরে আমাদের চলে এসেছিলো আগমনী দুর্গাপুজো। তো আগমনী উপলক্ষে আমি উমা লুকের একটা ক্লে painting বানিয়েছিলাম নিজস্ব চিন্তাভাবনা থেকে। তো তারপর এটা যখন হয়ে গেল, দুর্গাপুজো চলে এলো। তো দুর্গাপুজো যখন চলে এলো, দুর্গাপুজোর সময় আমি এইটা বানিয়েছিলাম। এটাতে বিভিন্ন রকমের পুঁতি, চুমকি এসব দিয়ে আর ক্লে দিয়ে বানিয়েছি। এটা দুর্গা পুজোতে বানানো হয়েছিল। তো এবার দুর্গা পুজোর পর আমাদের এসেছিলো কালী পুজো। তো কালী পুজোর সময় আমি বানিয়েছিলাম এই মা কালীটা। এটাও পুরোটাই ক্লে দিয়ে বানানো, সম্পূর্ণ ক্লে ওয়ার্কের করা। এই মা কালীটা কালী পুজোর সময় বানিয়েছিলাম, কালী পুজোর আগে বানিয়েছিলাম। আর তারপর বানিয়েছিলাম আরেকটা মা কালী। এটা এটা ওই মা দুর্গার মতোই বানিয়েছিলাম চুমকি দিয়ে। আর এটা মা কালী বানানো হয়ে যাওয়ার পরে তারপর অনেক দিন অনেক বানাইনি। তারপরে এই যে সিঁড়িটা, এটা আমি কুড়িয়ে পেয়েছিলাম। তো সিঁড়িটার মধ্যে একটু painting করেছিলাম। এটা ছিল আমার সিঁড়ি পেন্টিংয়ের ফার্স্ট কাজ। আর তারপর আমি এই যে দুটো পাঞ্জাবিতে করেছিলাম ফেব্রিক ওয়ার্ক, এটা আমার বর জন্মদিনে পরেছিল এটা। আর আরেকটা ব্ল্যাকে বানিয়েছিলাম এটা।
এই দুটো পাঞ্জাবিতে আমি ফেব্রিক ওয়ার্ক করেছি। আর তারপর লাস্ট আমাদের পঁচিশে ডিসেম্বরের বড়দিন উপলক্ষে এই যে স্যান্টা ক্লজের এই ক্লে পেন্টিংটা বানিয়েছি। তো আমার দু হাজার চব্বিশ সালের এই সব পেন্টিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা রিমাইন্ড করার জন্য সবগুলো একসাথে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন আর লাইক করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামী বছর সকলের ভালোভাবে কাটুক এই কামনা করি। তো দু হাজার চব্বিশ সালকে বিদায় জানাচ্ছি এবং দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল যেন সবার খুব ভালোভাবে কাটে। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। নমস্কার।